সপ্তাহ পরে হইল দেশ বিদেশে বেটাগিরি, আমরা হতো সিলটি, আমরা সিলটি নি? হ্যাঁ, লন্ডন কুয়েত আবুধাবির চৌধুরিয়া কাতার যাবে, আমেরিকাত গেল রে ভাই ফাইবা খালি সিলটি। সপ্তাহ পরে আপনারা যে আজকে যে বাউলগড়, বাউলগড় যে আশিক ভাইয়ে যখন শুরু করেন তখন আমরা কইছি যে এই বাউলগড়ের নাম দিয়া এই এলাকা আলোকিত হইব। আপনারা জানি না এই স্থানের নাম কিটা, তবে আমার মনে হয় ফাইক ভাড়া পাইবা কয়দিন বাদে গেলে এই স্থানের নাম হয়ে যাব বাউলগড়, বুঝছেন? মানুষে কইব বাউলগড় যাইতাম বা বাউলগড় যাইতাম। তো সপ্তাহ বাদে আশিক ভাই লগে আমরা দীর্ঘদিনের সম্পর্ক, আর আমরা শিল্পী মানুষ, অনেকে মনে করে শিল্পী হয়েছেন তাই ব্যবসা করতে কেন, তো ব্যবসা এখন করিয়া আনলেও ও আসন কুটি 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 ওখান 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 বাখরাত। আরে ভাই, ও যে একটা ব্যবসা খোলা হয়েছে বাউলগড় নামে, কিন্তু অন্তত পক্ষে পঞ্চাশ জনের কর্ম কর্মসংস্থান হয়েছে, পঞ্চাশ জন মানুষ কেন কাজ করে, পঞ্চাশটা ফ্যামিলি চলে, শুধু পঞ্চাশটা ফ্যামিলি না, কতটা কোম্পানি লোকে জড়িত। তো আপনারা গেছে আমি যারা নেগেটিভ চিন্তাধারা কররা, যারা বেকার ঘুরাইরা, আমি সবর গেছে অনুরোধ করবো, কারণ ভাই আপনারা একটা কিছু করুকা, বেকার অকলরে কর্মসংস্থান দেউকা, আর অযথা মানুষের কুটনামি না করিয়া তারারে বালা পরামর্শ দৌকা। ব্যবসা তো খারাপ জিনিস না, ইনো তো চুরি ডাকাতি তা তো নাই, সেই জন্য ব্যবসা করছে। দেখবা দুদিন ওরে ফেসবুক খুললেও দিলে এই রেস্টুরেন্ট খুলছেন বা হতা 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 কিটা কিনে। তো আমি অনুরোধ করবো সবর সামনে যে আমরাও কিন্তু ফটাইর বাড়ি একটা রেস্টুরেন্ট খুলছি ছোটো মোটো, আপনারা হয়তো অনেকে জানেন, এগু আলোচিত এবং সমালোচিত হয়েছে। তো বাউলগড় আলোচিত সমালোচিত দুইটা হইব ইনশাল্লাহ। এই যে সমাগম দেখলাম, আপনারা যে ভালোবাসা দেখলাম। আর সৈয়দ আশিকুর রহমান কিন্তু বারবার আইতো না, একবারও এক পিছু যদি নেই সৈয়দ আশিকুর রহমান রে আপনারা আর আইলেন, এই আশিকুর রহমান আর আইতো না, যেমন পাগল হাসান আর আইতো না, তেমনি আপনারা হবিগঞ্জের গর্ব, আমরা সিলেট কিতা হবিগঞ্জ কিতা সারা বাংলাদেশের গর্ব। আপনারা জানেন তার একটা উপাধি আছে ফুক যুবরাজ, যেটা আর কেউ লোকে নাই, এটা কিন্তু তান দেওয়া নাই, এটা দর্শকে দিছে, বিভিন্ন টেলিভিশনে দিছে ফুক যুবরাজ হিসাবে। তো আমরা চাই ফুক যুবরাজ রে একবারে মাথার তা ধরে রাখতাম, কি থাকুন আপনারা? তো আশা করি আপনারা যে আমরা সিলেটি নাটক দেখেন, এটা আমরা আমার পরে আমার সাহেব ভাইয়া কইরা বা আশিক ভাইয়া কইরা যে আমরা দর্শক প্রচুর, তো আপনারা ওনা ভালোবাসা থাকতো আমরার প্রতি এবং আমরাও আপনার প্রতি থাকতাম। আর এই আশিক ভাই আজকে এই শেষ না বলে আজকে মুখ রক্ষা করে গেলাম, গেইলাম না, এখানে দেবা সপ্তাহ মাসও পনেরো দিনও আমরা আট পাইমু তুলি দিয়া গাড়ি একটা লইয়া, বুঝছেন? তো সব পালা থাকবা, আর রেস্টুরেন্টের প্রতি আপনারা খেয়াল রাখবা, সবাই সহযোগিতা করবা, কারণ ব্যবসা এমন একটা জিনিস। ও যে আজকে যে দর্শক আমরা দেখলাম যে শুভাকাঙ্ক্ষীরা আইসইন, হয়তো কিমান সার্ভিসের মাঝে অনেক ত্রুটি হইতে পারে, উদ্বোধনের সময় অনেক ত্রুটি হয়, যেমন আপনি অর্ডার দিছেন দেরি হয়, কিতা লাগি মানুষ বেশি। তো আপনারা আসলে ধৈর্য সহকারে সুযোগ দিব, আস্তে আস্তে সবটা ঠিক হইব, কারণ যত সময় যাইব আপডেট হইব, নতুন মানুষ নতুন ব্যবসা, এর লাগি একটু ভুল ত্রুটি হইতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর এখানে শুধু আমি না, শাহেদ ভাই না, এখানে আলো আরো হবিগঞ্জের গর্ব হল আছেন, যেমন আমরা শুক্কুর আলী ভাই, আপনারা আরেক করবো। এর বাদে আরো আছেন ওনার হাবিব ভাই নামে একজন শিল্পী আছেন, আমি তার গানও নেই, হাবিব শিমুল ভাই, হয়তো তাই না আমার চিনেন, আমি কিন্তু ঠিকও চিনি, দামাইল গান খুব সুন্দর দামাইল দিয়া দেই, আমি চিনি। হয় ওয়াজও করেন, খুব সুন্দর ওয়াজ করছেন উদ্বোধনের দিন, বুঝছেন? এসব তার বাদে এরপরে এখন আমার আরেক ভাই, আমার কন্টেন্ট ক্রিয়েটার ভাই শান শানুর ভাই, তানেও মোটামুটি ইনো সব আইবা। আপনারা দেখবা সেলিব্রিটি হল সিলেটর যা আছে, খালি আমরা ছোটখাটোর একটা নাটক মাটক করে, বুঝছেন, কিন্তু আরো বড় বড় সেলিব্রিটি হল আইবা। আপনারা দেখবা ঢাকা থাকি অনেক বড় বড় সেলিব্রিটি হল আইবা, কিন্তু আপনারা এই রেস্টুরেন্টটারে দরিয়া রাখতে হবে, এই ব্যবসাটা আপনারা।